তিনি সংসদে দাঁড়িয়ে বলেছিলেন এই কওমি মাদ্রাসা হচ্ছে বিষ বৃক্ষ। নাউজুবিল্লাহ কেন পড়েন? বরং নাউজুবিল্লাহ যে ভুল জায়গায় পড়ছেন এই জন্য আরেকবার নাউজুবিল্লাহ পড়েন। আমি বলি আলহামদুলিল্লাহ, বলেন এবার। হাই কওমি মাদ্রাসা বিষ বৃক্ষ, বলেন না আপনারা আলহামদুলিল্লাহ, ডরান কেন? আসি না, ব্যাখ্যা তো দিচ্ছি, শুনেন না। এই কওমি মাদ্রাসা কি? বিষ বৃক্ষ, বিষ বিষ। তবে কথা আছে। কি কথা? লবণ চিনেন? লবণ খাবারের জরুরি আইটেম না এটা? মানুষের জন্য খাবারের জরুরি আইটেম কিনা? লবণ ছাড়া খাবার জমে? খাওয়া যায়? ফ্যানটা ঘুরাইতে হবে, আওয়াজ সমস্যা, সম্ভবত এমনি মাইক কমায় দেওয়া হয়েছে, ঠিক আছে না, দরকার নেই, শেষ। লবণ খাবারের এক জরুরি আইটেম কিনা? কাদের জন্য? মানুষের জন্য। কাদের জন্যে? জোক চিনেন? জোক কি বলে? কি খায়? জোক কি খায়? রক্ত খায়। ও, তো জোকের মাথায় যদি একটু লবণ দেন, ওকে একবারে সালাম দিবে, দোয়া করবে, না ছটপট করতে করতে মরে যাবে? কারণ জোকের জন্য এটা নেয়ামত না, এটা জরুরি আইটেম না, এটা কি? আরে বিষ, কেয়ামত, ঠিকই কইছে, এটা নেয়ামত না, এটা কি? কেয়ামত, এটা বিষ। আমরাও বলি এই কওমি মাদ্রাসাগুলো হচ্ছে যারা মানুষ, ওদের জন্য আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। আমার হাতে সময় নাই, ক্লান্ত, না হয় কোরআন দিয়ে প্রমাণ দিয়ে যেতাম যে বর্তমান দুনিয়ায় আল্লাহর যত নিয়ামত আছে তার সবচেয়ে বড় নিয়ামতের নাম হচ্ছে কওমি মাদ্রাসা। আমি চ্যালেঞ্জ করলাম, আমি চ্যালেঞ্জ করলাম, আমি কোরআন থেকে প্রমাণ দিব, পারলে খণ্ডাও। বর্তমান দুনিয়ায় আল্লাহর সবচেয়ে বড় নিয়ামতের নাম হচ্ছে কওমি মাদ্রাসা। মানুষের জন্য এটা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। কিন্তু যদি কেউ মানুষের রক্ত খায়, বলেন তো আপনারা, ওই জোকের জন্য লবণ যেমন বিষ ছিল, তো যারা মানুষের রক্ত খায় ওদের জন্য কি নিয়ামত না বিষ? তো ও তো ঠিকই বলছে, যারা সমাজের সন্ডা পান্ডা নষ্ট, মানুষের রক্ত চষে চষে যারা সাম্রাজ্য কায়েম করে, মানুষের রক্ত চষে চষে বিদেশে যায় যারা নিজেদের বাড়িঘর বানায়, বেগম পাড়ায় নিজেদের অট্টালিকা বানায়, ওই সমস্ত রক্ত চোষা, ওই রক্ত খেকো, ওই সমস্ত মানুষের জন্য কওমি মাদ্রাসা বিষ, কথা তো ঠিকই আছে।
আচ্ছা একটু বলেন বুঝা, জোকের মধ্যে একটু লবণ দিছেন, জোকটা যদি না মরতো আপনি কি বলতেন? লবণটা ঠিক না ভেজাল? কথা বুঝা কর, কি বলতেন? লবণ কি? লবণ কি? কারণ সঠিক লবণ হইলে তো মরে যেত, জোক কি ছটফট করতো, বিষ মনে হইতো, তাই না? কথা কর না। ওই জন্যই করছি আলহামদুলিল্লাহ পড়েন যে আমরা আমাদের দায়িত্বগুলো ঠিকঠাক মতোই আদায় করতেছি। জিনিস যেটা বানাইছি ওটা রক্ত করে ধরছে, মানে জিনিস আসল জিনিস কি? আরে জিনিস কি? কাজে অরক্ত চোষা, ওই রক্ত চোষা ওই সমস্ত কুলাঙ্গার যখন এই মাদ্রাসাগুলোকে বলে বিষ বৃক্ষ, আমরা সাদরে গ্রহণ করি, আলহামদুলিল্লাহ আমাদের খেদমত আমাদের মেহনত ঠিকঠাক মতোই চলছে। রক্ত খেকর গায়ে লাগছে, তাইলে লাগাইতে থাক, লাগাইতে থাক, জ্বলতে থাক, কাজ হবে না। কসম আল্লাহর, ফু দিতে যাবি মুখ পুড়ে যাবে। কারণ এই শিক্ষা ব্যবস্থার গোড়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার ধমক শুনে রাখ, আল্লাহ বলেছেন এই শিক্ষা ব্যবস্থা ধ্বংসের পায়তারা করবি, কোরআনকে বন্ধ করার পায়তারা করবি, কোরআনী শিক্ষা কোরআনী পরিবেশ নষ্ট করার চক্রান্ত করবি। তো আল্লাহ বলছেন فَلَنُذِيقَنَّ الَّذِينَ كَفَرُوا عَذَابًا شَدِيدًا وَلَنَجْزِيَنَّهُمْ أَسْوَأَ الَّذِي كَانُوا يَعْمَلُونَ ذَلِكَ جَزَاءُ أَعْدَاءِ اللَّهِ النَّارُ لهم فيها دار الخلد جزاء بما كانوا بآياتنا يجحدون। শুনে রাখ, শুনে রাখ, তোরা আমেরিকার বাপ তোরে বাঁচাইতে পারবে না, তোর ভারতের বাপ তোরে বাঁচাইতে পারবে না, তোর রাশিয়া চীনের বাপ তোরে বাঁচাইতে পারবে না। কেন? কেন? কারণ ওই কোরআনওয়ালা তালেবানদের কাছে তোর বাপই তো বাঁচে নাই। কথা বলেন, কথা বলেন, কুত্তার মতো লেজ গুটায় পালাইছে। এটাই হচ্ছে ওলামায়ে দেওবন্দের ইতিহাস। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই উপমহাদেশের জমিন স্পর্শ করেছে, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছে। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই জমিন স্পর্শ করেছে, রাশিয়ান শ্বেত ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছে। যদি আমাদের রক্ত এই জমিন স্পর্শ করে, কসম আল্লাহর, একটাকেও পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম জিন্দাবাদ,
মুহতারাম হাজরিন,
জিন্দাবাদ,
চোখ কান
তাকবীর।
জাগেন, জাগেন, কতকাল ঘুমায়া থাকবে? জাগেন, ভয়ের কোনো কারণ নাই। আল্লাহর ওয়াদা আছে ক্ষমতা দিয়ে দেওয়ার। শর্ত হচ্ছে কোরআন আঁকড়ায়া ধরো। সূরা নূর আয়াত পঞ্চান্ন। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। ভয় পাওয়ার কিচ্ছু নাই ইনশাআল্লাহ।